ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার টেস্ট সিরিজ শেষ এবং আজ থেকে ODI সিরিজ শুরু। টেস্ট সিরিজে সাউথ আফ্রিকা আমাদেরকে 2-0 ব্যবধানে লজ্জাজনকভাবে হারিয়েছে এবং তার বদলা কি আমরা ODI সিরিজে নিতে পারবো? সাউথ আফ্রিকাকে 3-0 ব্যবধানে হারিয়ে আমরা কি তার বদলা নিতে পারবো, সেটাই দেখার। দীর্ঘদিন পরে দেশের মাটিতে রোকো জুটিকে আরও একবার দেখতে পাবো এই ODI সিরিজে। রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ODI সিরিজে আরও একবার দেখতে পাবো দেশের মাটিতে। প্রথম ODI ম্যাচটি অনুষ্ঠিত হবে ধোনির শহর অর্থাৎ রাঁচির JSCA cricket গ্রাউন্ডে প্রথম ODI match খেলা হবে। আর এই প্রথম ODI ম্যাচে আমাদের স্কোয়াডে কোন কোন প্লেয়ার সুযোগ পেয়েছে সেটা একবার দেখে নেব। সবার আগে বলে দিই বন্ধুরা যে আমাদের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন এই সিরিজ থেকে ছিটকে গিয়েছে, যেহেতু সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজে শুভমন গিল ঘাড়ে চোট পাওয়ার কারণে এই সিরিজ থেকে ছিটকে গিয়েছে। আর শ্রেয়াস আয়ার আমাদের ভাইস ক্যাপ্টেন অস্ট্রেলিয়া সিরিজে চোট পায়, ইন্টারনাল ব্লিডিংয়ের কারণে সে এখনও পুরোপুরি সুস্থ নয়, তাই এই সিরিজ থেকে ছিটকে গিয়েছে। তাই শুভমন গিলের পরিবর্তে ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছে KL Rahul. KL Rahul এর আগে অনেক ম্যাচ ক্যাপ্টেন্সি করেছে, তাই একটু হলেও তার ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে। সবার আগে দেখে নেব আমাদের স্কোয়াডে কোন কোন প্লেয়ার সুযোগ পেয়েছে এবং কোন কোন প্লেয়ার সুযোগ পায়নি। ব্যাটার হিসাবে আছে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক ভার্মা এবং ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া হয়েছে, এটা দেখে ভালো লাগলো। অনেক দিন ধরে আমরা কথা বলছিলাম ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে যে তাকে যেন ODI সিরিজে সুযোগ দেওয়া হয়। তার সঙ্গে যশস্বী জয়সওয়ালকেও এই সিরিজে সুযোগ দেওয়া হয়েছে। যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে যেহেতু শুভমন গিলের চোট, তাই যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে এই সিরিজে। ঋতুরাজ গায়কোয়াড়কে ODI সিরিজে সুযোগ দিয়েছে, এটা দেখে বন্ধুরা ভালো লাগছে, কারণ আমরা অনেক দিন ধরেই বলছি যে ঋতুরাজ গায়কোয়াড়কে যেন ODI সিরিজে সুযোগ দেওয়া হয়। সুযোগ দিয়েছে, এটা অনেক ভালো লাগলো দেখে। উইকেট কিপার হিসাবে আছে KL Rahul, Rishabh Pant এবং ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলকে এই স্কোয়াডে রাখার, এই সিরিজে স্কোয়াডে রাখার আমি কোনো কারণ দেখছি না, কারণ যেহেতু ঋষভ পন্থ এবং KL Rahul দুজনেই উইকেট কিপার ব্যাটসম্যান আছে, তারপরেও ধ্রুব জুরেলকে কেন এই সিরিজে সুযোগ দেওয়া হলো সেটা আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, নতুন প্লেয়ার হিসেবে সুযোগ পেয়েছে, দেখা যাক যদি প্লেয়িং ইলেভেনে চান্স পায় কেমন পারফর্ম করে। অলরাউন্ডার হিসাবে আছে ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা এবং নীতিশ কুমার রেড্ডি। এখানে কিন্তু আকসার প্যাটেলকে সুযোগ দেওয়া হয়নি। অস্ট্রেলিয়া সিরিজে আকসার প্যাটেল কিন্তু ভালো পারফর্ম করেছিল, তারপরেও কিন্তু আকসার প্যাটেলকে এই সিরিজে সুযোগ দেওয়া হয়নি। যেহেতু রবীন্দ্র জাদেজাকে এই সিরিজে সুযোগ দেওয়া হয়েছে অলরাউন্ডার হিসাবে, তাই আকসার প্যাটেলকে সেই জন্য মনে হচ্ছে সুযোগ দেওয়া হয়নি। তবে আকসার প্যাটেল ODIতে ভালো পারফর্ম করছে, তাই তাকে সুযোগ দেওয়া দরকার ছিল। আচ্ছা, বলার হিসাবে আছে কুলদীপ যাদব, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা এবং আর্শদীপ সিং। এখানে কিন্তু আমাদের ভারতের তিনটে main fast bowler Jasprit Bumrah, Mohammad Shami, Mohammad Siraj তিনজনকেই কাউকেই সুযোগ দেওয়া হয়নি। কেন জানি না কেন সুযোগ দেওয়া হয়নি। এবং বোলিং ডিপার্টমেন্টে লিড করবে হর্ষিত রানা।
মানে ভাবতে অবাক লাগে, ভারতের তিনটে মেন ফাস্ট বোলার কাউকেই সুযোগ দেওয়া হলো না। অন্তত জাসপ্রীত বুমরা বা মোহাম্মদ সিরাজ দুজনের মধ্যে যে কোনো একজনকেই তো সুযোগ দেওয়া দরকার ছিল। মোহাম্মদ শামির কথা বাদই দিলাম, তাকে তো মনেই করে না ভারতীয় team management, team selection committee, কেউ তো ভাবেই না মোহাম্মদ শামির কথা, তার কথা বাদই দিলাম। কিন্তু মোহাম্মদ সিরাজ বা জাসপ্রীত বুমরা দুজনের মধ্যে কাউকে একজন এই সিরিজের সুযোগ দেওয়া দরকার ছিল, যে কোনো একজনকে অন্তত এই সিরিজের সুযোগ দেওয়া দরকার ছিল। মনে হচ্ছে আমাদের বোলিং ডিপার্টমেন্ট অত্যন্ত দুর্বল, কারণ এখানে আমাদের মেন ফাস্ট বোলার একজনও নেই, না আছে মোহাম্মদ সিরাজ, না আছে জাসপ্রীত বুমরা, কেউই নেই। হর্ষিত রানা এই বোলিং ডিপার্টমেন্টে লিড করবে। যাই হোক, এটাই হলো আমাদের 15 জন স্কোয়াড। এই 15 জন স্কোয়াড ODI সিরিজের চান্স পেয়েছে, ODI সিরিজের সুযোগ পেয়েছে এই 15 জন প্লেয়ার। যাই হোক, এই 15 জন প্লেয়ারের মধ্যে আজকে কোন 11 জন প্লেয়ার সুযোগ পেতে পারে সেটা একবার দেখে নিই। ওপেনার হিসাবে থাকছে রোহিত শর্মার সঙ্গে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে আছে বিরাট কোহলি, 4 নম্বরে KL Rahul অথবা ঋতুরাজ গায়কোয়াড়। এই দুজনের মধ্যে 4 নম্বর 5 নম্বর আপ ডাউন হতে পারে, হয় KL Rahul 4 নম্বরে নামতে পারে বা ঋতুরাজ গায়কোয়াড় 4 নম্বরে নামতে পারে। দুজনের মধ্যে যে কোনো একজন 4 নম্বরে আর একজন 5 নম্বরে খেলবে। 6 নম্বরে ঋষভ পন্থ, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর, 9 নম্বরে কুলদীপ যাদব বা হর্ষিত রানা 9 নম্বর পজিশনে খেলবে। 10 নম্বরে যদি 9 নম্বরে হর্ষিত রানা খেলে তাহলে 10 নম্বরে কুলদীপ যাদব এবং 11 নম্বরে আর্শদীপ সিং। প্লেয়িং ইলেভেনটা এমনই হতে পারে। দেখা যাক, টসের পরে দেখতে পাবো কোন কোন প্লেয়ার প্লেয়িং ইলেভেনে সুযোগ পেয়েছে এবং কোন কোন প্লেয়ার সুযোগ পায়নি। যাই হোক, আজকে প্রথম ODI match, পুরোপুরি এক্সাইটেড বন্ধুরা যে কেমন হবে, কেমন রোকো জুটি কেমন পারফর্ম করবে, কেমন আমাদের বলাররা বল করবে, পুরোপুরি দেখার জন্য এক্সাইটেড হয়ে আছি। 1:30 থেকে খেলা, তাই পুরোপুরি এক্সাইটেড যে আজকের প্রথম ODI ম্যাচে আমরা কি সাউথ আফ্রিকাকে হারাতে পারবো। দেখা যাক আমাদের প্লেয়াররা কেমন পারফর্ম করে এবং আমাদের বোলিং ডিপার্টমেন্ট কেমন বোলিং করে, সেটাই দেখার বিষয়।